নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
আজ ইংরাজি সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বাংলা তেসরা মাঘ চোদ্দোশো বত্রিশ, শনিবার। মাস মাঘ মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু শীত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় সকাল ছয়টা ছাব্বিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা নয় মিনিটে। কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শনিবার রাত্রি বারোটা এগারো মিনিট পর্যন্ত, তারপর অমাবস্যা তিথি শুরু হবে। মূল নক্ষত্র শনিবার সকাল আটটা একান্ন মিনিট পর্যন্ত থাকিবে, তারপর পূর্বাষাঢ়া নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পূর্ব দিকে। ব্যাঘাত যোগ শনিবার রাত্রি দশটা একুশ মিনিট পর্যন্ত থাকিবে, তারপর হর্ষণ যোগ শুরু হবে। বৃষ্টিকরণ শনিবার সকাল এগারোটা উনিশ মিনিট পর্যন্ত থাকিবে, তারপর শকুনীকরণ শুরু হবে। শনিবার রাত্রি বারোটা এগারো মিনিট পর্যন্ত শকুনীকরণ থাকিবে, তারপর চতুষ্পাতকরণ শুরু হবে। চন্দ্রমা আজ সারাদিন ধনু রাশিতেই গোচর করিবে। সূর্য রাশি মকর রাশি, সূর্য নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র, সূর্য মাস মাঘ মাস। দিনের শুভ সময় সকাল আটটা চৌত্রিশ মিনিট থেকে সকাল নয়টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় বিকাল তিনটা নয় মিনিট থেকে বিকাল চারটা আঠাশ মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল নয়টা তিন মিনিট থেকে সকাল দশটা পঁচিশ মিনিট পর্যন্ত।
অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা দশ মিনিট থেকে দুপুর বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা ষোলো মিনিট থেকে দুপুর দুইটা আটান্ন মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত বিকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে বিকাল পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর পাঁচটা সাতাশ মিনিট থেকে সকাল সাতটা চোদ্দো মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।